kar buke hat দিয়ে হট লুকে দাঁড়িয়ে আছেন শবনম Bubly? হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে।
থাকুন।
সুপ্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনার ট্রেন্ডিং এ রয়েছেন শবনম ইয়াসিন Bubly. একের পর এক ইস্যু নিয়ে আলোচনায় আসেন তিনি, কখনো নিত্য নতুন লুক নিয়ে, কখনো বা ফটোশুটের ফটো নিয়ে।
ই
কিন্তু এরই মধ্যে হুট করে সামাজিক যোগাযোগের মাধ্যমে শবনম ইয়াসিন বুবলির একটি ফটো ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে শবনম বুবলিকে দেখা যাচ্ছে একজনের বুকে হাত রেখে হট লুকে ক্যামেরার সামনে হাজির হয়েছেন তিনি, কিন্তু মুখে রয়েছে হাসি মুগ্ধ করারই মতো।
যে
আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়া।
তো
তবে এদিকে জানা গেছে শবনম Bubly একের পর এক গোপনে সিনেমায় কাজ করছেন।
ভাইরাল
কোন কোন সিনেমায় গোপনে কাজ করছেন এ বিষয়টি এখন পর্যন্ত জানা যায়। এদিকে জানা গেছে শবনম Bubly ঈদ উল ফিতরে দুটি আপকামিং সিনেমার কথা রয়েছে, যে সিনেমাতে শবনম বুবলিকে একজন খল অভিনেত্রী হিসেবে দেখা যায়। তবে শবনম বুবলির লুক, স্টাইল, গেটআপ কিন্তু আগের চেয়ে অনেকটাই চেঞ্জ হয়েছে, কেননা তার লুক ও স্টাইল, গেটআপ সবকিছু মুগ্ধ করারই মতো।
যাবে। তো।
আগের চেয়ে এখন আরো বেশি স্ট্রং হয়েছে, দেখলেই মনে হয় এ যেন তামিল একজন অভিনেতা। আর তার লুক, স্টাইল, গেটআপ দেখে মুগ্ধ হয়েছেন হাজারো দর্শক ও ভক্তরা। তাই শবনম বুবলির কোনো ফটো ভিডিও সামাজিক যোগাযোগের মাধ্যমে দেখা মাত্রই অতি দ্রুত ভক্তরা লুপে নেয়। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও করার জন্য।